দিনে দিনে বেড়েই চলেছে বিশ্ববিদ্যালয়ের ফি, ফলে ফি দিতে গিয়ে নাজেহাল হচ্ছেন ছাত্রছাত্রীরা। অত্যাধিক পরিমাণে ফি বৃদ্ধির প্রতিবাদে রবিবার বিক্ষোভ আন্দোলনে নামল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের একাংশ। এসএফআই এর ছাত্রছাত্রীরা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে অবিলম্বে ফি কমানোর দাবিতে প্রতিবাদে সামিল হয়। গত শুক্রবার থেকে ভারতের ছাত্র ফেডারেশনের প্রেসিডেন্সি ইউনিভার্সিটির শাখা এই আন্দোলনে নেমে অবস্থান করছে বলে শনিবার রাতে জানান পড়ুয়ারা।
যেভাবে অত্যাধিক মাত্রায় ফি বৃদ্ধি করার একটা প্রস্তাব অথরিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং ফি বৃদ্ধি করার একটা পরিকল্পনা করা হচ্ছে, তার বিরুদ্ধে এসএফআই প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ইউনিট সরব হয়েছে প্রথম দিন থেকে এবং সেই কারণেই আমরা আজ অবস্থানরত।
রবিবার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে চলতে থাকে স্লোগান। পড়ুয়াদের দাবি, প্রতি বছর শিক্ষাখাতে কমছে ব্যয় বরাদ্দ, রাজ্যের একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই চরম অব্যবস্থার মধ্যেই লাফিয়ে বাড়ছে ফি। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে ধরে রাখার জন্য রাজ্য সরকার কোনো চেষ্টাই করছে না বলেই অভিযোগ আন্দোলনরত পড়ুয়াদের।
প্রেসিডেন্সি এত বড় একটা হেরিটেজ ইউনিভার্সিটি, এর একটা বিরাট অ্যাসেট, সেটাকে সাফিসিয়েন্ট ফান্ড দেওয়া হচ্ছে না স্টেট থেকে, যাতে এটাকে ধরে রাখা যায়। ফলত এই রেশনালাইজেশনের নামে মুদ্রাস্ফীতির সাথে সাথে এই ফিটাকে বদল হতে হবে, এই ধারণা দিয়ে অথরিটি ছাত্রদের উপর থেকে এই ফান্ড ক্রাইসিসটাকে ভরাট করতে চাইছে ছাত্রদের এই ফি বৃদ্ধির মাধ্যমে।
আন্দোলনে অনড় পড়ুয়ারা, যদি ফি বৃদ্ধি না কমানো হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন পড়ুয়ারা।
এই চেষ্টাতেই আমরা অবস্থানরত। এই রাজ্য সরকারের এই চপ নীতি, সেই চপ শিল্প, এইসবের দিকে মানুষকে না ঠেলে দিয়ে সবার কাছে শিক্ষা পৌঁছে দেওয়ার আমাদের আন্দোলন জারি।
আপনার নামটা বলুন।
আমার নাম সমরিক চরণ, আমি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের পিজির ছাত্র।
অভিজিৎ প্রামাণিক ও দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.